GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা, আলিম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের সুবিধার জন্য বিভিন্ন বিদ্যালয়ের নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে আমরা আলোচনা করছি। এখন পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত আলিম টেস্ট পেপারের তিনশো একচল্লিশ, তিনশো তেতাল্লিশ এবং তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠার ভূগোল প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রথমেই ছয় ঘড়ি কেআই সিনিয়র মাদ্রাসার ভূগোল প্রশ্ন। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এখানে প্রথম প্রশ্ন, গৌর ভূমিরূপ গঠিত হয় এখানে বায়ুর কার্যের দ্বারা। ভারতের বৃহত্তম কয়াল হল ভেম্বানাদ। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ হল নিয়ত বায়ুপ্রবাহ। একটি কঠিন বর্জ্য হল মোবাইল। ভারতের জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য হল মহারাষ্ট্র। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হল আনাইমালাই পর্বতের আনাইমুদি। মিলিয়ন শিটের অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তার চার ডিগ্রি বাই চার ডিগ্রি। সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। মরু অঞ্চলে লবণাক্ত হ্রদকে লেগুন বলে, মিথ্যা, প্লেয়া বলা হয়। লানিনা এর অর্থ হলো ক্ষুদ্র বালিকা, এটি সত্য। কৃষ্ণ মৃত্তিকায় গম চাষ ভালো হয়, এটা মিথ্যা হবে। কৃষ্ণ মৃত্তিকায় কার্পাস চাষ ভালো হয়, সুতরাং এটি মিথ্যা। ড্যাশ বায়ুর দিক নির্দেশ করা যন্ত্র। বাত পতাকা হলো বায়ুর দিক নির্দেশ করা যন্ত্র। বল উইভিল পোকা ড্যাশ চাষের সঙ্গে যুক্ত, কার্পাস। পাট একটি তন্তু ফসল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও, এই অংশটি ভুল আছে। একটি বাক্যে উত্তর দাও। I R S এর পুরো কথাটি লেখো। এর পুরো কথা হলো ইন্ডিয়ান রিমোট সেন্সিং। ইনস্যাট এর পুরো অর্থ কি? Indian national satellite system. ভারতের সর্বোচ্চ মালভূমির নাম লেখো, লাদাখ। একটি রবি শস্যের নাম লেখো, গম। এরপর আমরা দুই নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো দেখে নিলাম। এবারে হরিহরপাড়া সিনিয়র মাদ্রাসার ভূগোল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন দেওয়া হয়েছে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ হলো, উত্তর হবে জলপ্রপাত। বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো সূর্য। কার্যকরী সৌর বিকিরণের পরি ছেষট্টি শতাংশ। মুখ্য জোয়ারের প্রতিবাদ স্থানে দেখা যায় গৌণ জোয়ার। একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হল ব্যবহৃত সিরিঞ্জ। কোন মাটিতে কার্পাস চাষ ভালো হয়? কালো মাটিতে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল কন্যাকুমারিকা। একটি ম্যানগ্রোভ উদ্ভিদের উদাহরণ হল গরান। সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। লু বায়ু হলো একটি স্থানীয় বায়ুর উদাহরণ, সত্য। মুম্বাইকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটি মিথ্যা হবে, কারণ ভারতের ম্যানচেস্টার হলো আহমেদাবাদ। একটি বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ হলো তুলো, সত্য।
থর মরুভূমি ভারতের ড্যাশ রাজ্যে অবস্থিত, রাজস্থান। ট্রপোস্ফিয়ারের প্রতি একশো মিটার উচ্চতায় ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কমে। সিএফসির পুরো কথা হলো ক্লোরোফ্লুরোকার্বন। স্তম্ভ মেলানো, ভারতের রুঢ় হলো দুর্গাপুর, ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। ভারতের নবীনতম রাজ্য হলো তেলেঙ্গানা, এটি দুই হাজার চোদ্দ সালের দোসরা জুন গঠিত হয়েছিল। সমুদ্রপৃষ্ঠে বায়ুর সাধারণ চাপ হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার। ভারতের সর্বক্ষণ বিভাগ স্থাপিত হয়েছিল সতেরোশো সাতষট্টি সালে। আমরা দুই নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর দাগের প্রশ্নগুলো দেখে নিলাম। এবার বনগাঁ হজরত পীর এডিইউ সিনিয়র মাদ্রাসার ভূগোল প্রশ্নগুলি দেখে নেব। প্রথমেই সঠিক উত্তর নির্বাচন করো। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ হল, উত্তর হবে বারখান। বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হাইগ্রোমিটার। ভারতের বৃহত্তম উপহ্রদ হল চিল্কা। উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে। একটি শীতল স্রোত হল ল্যাব্রাডর স্রোত। একটি রবি শস্য হল গম। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হল কেটু বা Godwin Austen. Seventy three I by twelve number topographical মানচিত্রের স্কেল হবে একের অনুপাতে পঞ্চাশ হাজার। সত্য বা মিথ্যা নিরূপণ করো। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল অঞ্চল মৌসিনরাম, সত্য। একটি বিশুদ্ধ কাঁচামাল হলো লোহা আকরিক, মিথ্যা। সকল প্রকার বর্জ্যই পরিবেশ দূষণ ঘটায়, এটিও মিথ্যা, কারণ উপযুক্ত ব্যবস্থাপনা গ্রহণ করলে বর্জ্য সম্পদে পরিণত করা যায়। শূন্যস্থান পূরণ করো। রাজস্থানের উষ্ণ স্থানীয় বায়ুর নাম লু। লৌহ ইস্পাত শিল্পকে বলা হয় সব শিল্পের মূল বা সকল শিল্পের জননী। সিকিমের রাজধানীর নাম গ্যাংটক। স্তম্ভ মেলানো, সাইক্লোন হলো ঘূর্ণবাত। হিমবাহ ক্ষয় সঞ্চয় কার্যের ফলে গ্রাবরেখা গঠিত হয়। একটি বাক্যে উত্তর দাও। একটি কঠিন বর্জ্যের নাম লেখো। শাকসবজি, ফলমূলের খোসা, ডিমের খোসা প্রভৃতি। কৃষ্ণ মৃত্তিকায় কোন ফসল খুব ভালো হয়? কার্পাস বা তুলো। কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ কত? ছেষট্টি শতাংশ। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম হল কন্যাকুমারিকা অন্তরীপ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা এখানেই শেষ করব। যেতে যেতে বলবো, যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের তৈরি ভিডিও প্রথম দেখছো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।